বিশ্বের প্রায় সকল ধনীদের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে তারা অত্যাধিক ব্যয়বহুল। হাতে কোটি কোটি টাকা থাকায় তারা অন্ধ হয়ে বেহিসেবি খরচ করে। কেউ কেউ তো নিজেদের পয়সার আওকাত বোঝাতে হাজার কোটি টাকা খরচ করে তাদের শখের জিনিস কিনতে। হ্যালো ফ্রেন্ডস, ভিল বয়েজ টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের অনুরোধ, এরকম ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা আলোচনা করব পৃথিবীর এমন পাঁচজন ধনকুবেরদের সম্পর্কে যারা শুধুমাত্র তাদের শখের জিনিস কিনতে শত শত কোটি টাকা ব্যয় করেছেন, শুধুমাত্র নাম কামানোর আশায়। নাম্বার 5, অজস্র ধনসম্পদ হয়ে গেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। একথা এতদিন ধরে শুনে আসলেও আজ আমরা চোখের সামনে এর সত্যতা দেখতে পারছি। যে কোনো ব্যক্তি তার পোষা জন্তুকে ভালোবাসে, কিন্তু কেউ কেউ তো তার পোষা কুকুর বেড়ালের ভালোবাসায় অন্ধ হয়ে যায়। হংকংয়ে ডগ শোতে প্রদর্শিত একটি কুকুরের নাম ছিল টিয়ারা। এই কুকুরের ধনকুবের মালিক কুকুরটির গলায় একটি হীরের ডগ কলার পরিয়েছিল, যার দাম ছিল 24 কোটি টাকা। এই ডগ কলারটি তৈরি করেছিল I love dog diamonds নামক সংস্থা। এই কলারটিতে 1600টি ডায়মন্ড ছিল এবং এটি তৈরি করতে সময় লেগেছিল 12 সপ্তাহ। Number 4, Indian textile icon Datta Phuge 2013 সালে আচমকা খবরের শিরোনামে উঠে আসে। দাত্তা ফুগে তার নিজের জন্য একটি শার্ট তৈরি করেন, যেটি সম্পূর্ণ 22 ক্যারেট সোনা দিয়ে তৈরি। এই শার্টটি তৈরি করতে পুরো 4 কেজি 22 ক্যারেট সোনা লেগেছিল। তাছাড়া এই শার্টের বোতামগুলিও দামি মুক্ত পাথর দিয়ে তৈরি। এর সাথে শার্টের মানানসই একটি সোনার বেল্টও তৈরি করেছিল দাত্তা ফুগে। তার এই শার্টটি তৈরি করতে খরচ হয়েছিল 1 কোটি 90 লক্ষ টাকা। দাত্তা ফুগে ওই বছরই এই শার্টটি নির্মাণ করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম তোলেন। কিন্তু দাত্তা ফুগের এই সুখ দীর্ঘায়িত হয়নি। 2016 সালে তার বাড়িতে ভয়ঙ্কর ডাকাতি হয় এবং দাত্তা ফুগে ওই ডাকাত দলের হাতেই নিহত হন। নাম্বার 3, নতুন আইফোন প্রায় সবারই একটি নতুন শখ, কিন্তু সেই শখের ফোন যত দামি হোক না কেন বড় জোর সেটি 5 বা 10 লক্ষের মধ্যে হবে। কিন্তু চীনের এক ধনকুবের তার আইফোনের পিছনে যা খরচ করেছে শুনলে অবাক হবেন। চাইনিজ ধনকুবের তার এই আইফোন 5 ফোনটি পুরো 150 গ্রাম 24 ক্যারেট সোনা দিয়ে তৈরি করেছেন। এর হোম বাটনের জায়গায় একটি ফ্ললেস ডায়মন্ড বসানো আছে। তাছাড়া ফোনটির চারপাশে 600টি ছোট ছোট হিরে বসানো রয়েছে। এই ফোনটির লোগোও নির্মিত হয়েছে ফ্ললেস ডায়মন্ড দিয়ে। আলোচিত এই ফোনটির দাম 112 কোটি টাকা।
নাম্বার 2, এই বাথটাবটি আমেরিকার বক্সার মাইক টাইসনের, যা সম্পূর্ণ সোনা দিয়ে তৈরি। এছাড়া আরবের অনেক শেখ রয়েছে যাদের বাথরুমের বিভিন্ন অ্যাসেসরিজ সম্পূর্ণ সোনা দ্বারা নির্মিত। তাছাড়া দুবাইয়ের বুর্জ আল আরবের একটি বাথরুম যা পুরোপুরি সোনা দিয়ে তৈরি। এই সোনায় মোড়া বাথরুমের মজা নিতে হলে আপনাকে একদিনে 7 লক্ষ টাকা খরচ করতে হবে। নাম্বার 1, প্রাথমিকভাবে আমাদের চুল কাটতে বড়জোর আমরা 100 থেকে 200 টাকা খরচ করে থাকি, কিন্তু ব্রুনাইয়ের সুলতানের চুল কাটার কথা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। ব্রুনাইয়ের সুলতান তার চুল কাটানোর জন্য সুদূর লন্ডন থেকে হেয়ার স্পেশালিস্ট আনিয়ে থাকেন, যে হেয়ার স্পেশালিস্ট চুল কাটার পর আবার লন্ডন ফিরে যায়। তার যাতায়াত এবং সমস্ত খরচ নিয়ে ব্রুনাইয়ের সুলতান একবার চুল কাটতে মোট খরচ করে প্রায় 18 লক্ষ টাকা। এতক্ষণ আপনারা দেখলেন ধনকুবেরদের সামান্য শখের বশবর্তী হয়ে কোটি কোটি টাকার ফালতু ইউজলেস খরচ। আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণে ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।